আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের একটি সোলার যে পিসিইউ, এটা ডিটেলস সোলার আপনার PSG 1150 model একটি সোলার পিসিইউ। এটা আমাদের অর্ডার করছে এক ভাই, আপনার নাম আব্দুল আজিজ, চট্টগ্রাম রাঙ্গুনিয়া, আপনার বনগ্রাম। ভাই আইপিএসটা খুবই আপনার চয়েস করছে আর কি। আমাদের যেই 60 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এবং সবচেয়ে হাই ক্যাপাসিটি, সবচেয়ে হেভি ফিচারের আপনার করে এই সোলার আইপিএসটা তৈরি করা হয়েছে। সোলার আইপিএস আপনার দেখা দিনের বেলায় আপনার 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা একটানা চলবে। সেক্ষেত্রে আমরা কিন্তু হাই হিটসিং দিয়ে, ডবল কুলিং ফ্যান দিয়ে এবং হেভি মানের দেখতে পাচ্ছেন প্রোটেকশন করে দিয়েছি এবং কপারের এবং সিলিকন করে ট্রান্সফরমার এবং সামনের ডিজাইনটা কিন্তু আমরা নিজেরাই করেছি। আর সামনের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আইপিএসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর পিছনের ডিজাইনটা যদি দেখাই আপনাদের, এসি নিরাপত্তার জন্য একটি এমসিবি ব্যবহার করা হয়েছে, ভালো মানের output socket, solar on switch, charging high low switch, inverter এবং ইউপিএস মোড সুইচ। এবং সোলার কানেকশনের জন্য কিন্তু কানেক্টারটা আমরা নিজেরা এখানে তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। বাইরে যে কানেক্টারগুলো পাওয়া যায় ওই কানেক্টারগুলো আস্তে আস্তে লুজ পেয়ে আপনার দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা এখানে নাট বোল্ট সিস্টেম করে, লাক্স সিস্টেম করে এগুলো কিন্তু করে নিয়েছি, খুব হেভি সিস্টেম করে আর কি। এটা কিন্তু আপনার এখন কিন্তু সোলার কিন্তু অন আছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমাদের মেন লাইন কিন্তু এই যে অন আছে, এমসিবি ফেল হয়ে গেছে, আপনার অটোমেটিক এটা কাট করে দেবে, এমসিবি ফেল করে ফেলেছে। এবং ইনভার্টার এখন আপনার অনে আছে, লোড কিন্তু 0 0, কোনো লোড নেই। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনভার্টার থেকে কোনো লোড নেই, লোড কিন্তু একদমই জিরো। এই যে লোড অন ইনভার্টার অন রয়েছে। আমরা যদি এখানে লোড দিই, আমাদের এখানে কিন্তু 300 ওয়াট কিন্তু লোড দিয়ে দিলাম। এই 300 ওয়াট কিন্তু অলরেডি আমরা সোলার থেকে চালাচ্ছি। এই যে আমরা একটু ডিসপ্লের দিকে যদি ফলো করি আপনারা দেখতে পারবেন। এই যে আপনার 293 ওয়াট কিন্তু আমাদের ইনভার্টার থেকে লোড চলছে। আপনার সোলার থেকে, এই সোলার থেকে 300 ওয়াটের জন্য যে লোডটা নিচ্ছে আপনার যে 14 এম্পিয়ার 0.9 কিলো ওয়াট এবং এই যে লোড অন ইনভার্টার, এবং কিন্তু ইনভার্টার থেকে চলছে। এই যে 200 ওয়াট কিন্তু সোলার থেকে নিচ্ছে। মানে কত এম্পিয়ার, কত ভোল্ট, কত কি পার্সেন্ট ডিটেলস কিন্তু ইনফরমেশন আমাদের ডিসপ্লেতে পাবেন। আপনি মাস শেষে কত কিলো ওয়াট সোলার থেকে আপনার ইউজ করেছেন এবং বা দিনে কত ইউজ করেছেন, টোটাল কিন্তু ইনফরমেশন আমাদের এই ডিসপ্লেতে কিন্তু পেয়ে যাবেন। এটা ব্যবহার করা একদমই সহজ। যাদের আমরা সোলার নেই তারা কিন্তু এগুলো আপনার ইউজ করতে পারবেন সাধারণ আইপিএসের মধ্যে। শুধু সোলারটা যদি আমার অন করা থাকে, সোলারটা যদি এখন আপনার অফ করে দিই, সোলারটা অফ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এখানে এসি থেকে চলছে, দেখতে পাচ্ছেন ইনভার্টারে কিন্তু অফ হয়ে গেছে, আপনার এমসিবি যে কাট সেটা কিন্তু এখন অফ হয়ে গেছে। আমরা যদি আবার সোলার সুইচটা এখানে পিছনে দিয়ে দিই, আমাদের কিন্তু আমার এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে সোলার থেকে এই যে এখানে কিন্তু আমার সোলার অন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে লোড অন ইনভার্টার আপনার 207 ওয়াট সোলার থেকে নিচ্ছে এবং কত এম্পিয়ার, এই যে 15 এম্পিয়ার এবং ব্যাটারি ভোল্ট, আপনার কিন্তু ব্যাটারি ভোল্টটা রেখে কিন্তু দিনে মানে আপনার সোলার থেকেই আপনার বাসার যে লোড সে টোটাল লোডটা কিন্তু আপনার সোলার থেকে যাবে। আর আমাদের এই আইপিএসটা কিন্তু দুইটা মডেল পাবেন, একটা PSG 1150 hybrid এবং আরেকটা পাবেন আপনার PSG 750। সেটা আপনার ট্রান্সফরমার একটু ছোটো, মানে হিটসিনটা একটু এই আপনার ছোটো আর কি, জাস্ট ওটা একটু একটু লো বাজেটে। এটা সবচেয়ে হাই গ্রেডের, সবচেয়ে হেভি ফিচারের, আমাদের কোম্পানির সবচেয়ে হেভি একটা আইপিএস, সেটা আপনার PSG 1150। এটা আপনাদের লোড দিয়ে কিন্তু টোটাল কিন্তু আমরা দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন 300 কিন্তু লোড আছে। এটা থেকে load on inverter total information আপনারা এই সোলার এটা থেকে পেয়ে যাবেন। আর এই মডেলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এটার প্রাইস সম্বন্ধে যদি আপনাদের জানার প্রয়োজন হয় তবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোয় নক করবেন। আর এই যে এখানে কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছে, এখানে কিন্তু অলরেডি আমাদের মেন লাইনটা কিন্তু অলরেডি চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা চলে গিয়েছে, কিন্তু আমাদের কিন্তু সোলার থেকে চলছে এখানে। এখানে কিন্তু এই যে সোলার থেকে আমাদের চলছে, ব্যাটারি ভোল্টটা রেখে কিন্তু আমাদের কাজ করবে। জাস্ট এই আইপিএসটা যাবে অনেক দূর, আপনার এটা যাবে আমাদের প্রায় শেষ সীমানার দিকে, আপনার চট্টগ্রাম, রাঙ্গুনিয়া এবং বনগ্রামে। এটা আব্দুল আজিজ ভাই অর্ডার করেছিলেন। ভাই বলছে আমাদের এখানে বিদ্যুতের খুবই সংকট, সেক্ষেত্রে আমার সোলার থেকে আইপিএসটা আপনারা চালাবো আর কি। সেভাবে জাস্ট একটু আপনার লোড টেস্ট একটা ভিডিও দিয়ে একটু বুঝাই দিন। সোলার কালেকশন দিলে সোলারটা অন রাখলে তখন আমি কিন্তু সোলার থেকেই চলবে, পুরো লোডটা কিন্তু আমার সোলার থেকে চলবে। আর যদি সোলার কানেকশন না দেন আপনার, সেক্ষেত্রে কিন্তু সাধারণ আইপিএস যেভাবে চলে ঠিক সেভাবেই চলবে। জাস্ট এটাই ছিল আইপিএসের লোড টেস্ট একটি ভিডিও। ভাই খুব অনুরোধ করছেন, ভাই আইপিএস একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দেন, একটু বোঝাই দেন। যাদের আপনার লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। আর আমাদের চ্যানেলটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।